আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
এতটা রাস্তা হেঁটে আমি বড় ক্লান্ত হয়ে গেছি। ওই তো সামনে গাছতলায় একটু বসি।
সুন্দর হাওয়া বইছিল। ঠিক সেই মুহূর্তে গোপাল গাছতলায় বসে মনে মনে একা একা বক বক করতে থাকে। আর ঠিক সেই মুহূর্তে একটা পাখি এসে গোপালকে জিজ্ঞাসা করে, আচ্ছা গোপাল, আমি শুনলাম গ্রামের রাজবৈদ্য নির্বাচনের ভার তোমার উপর এসে পড়েছে। তা শুনলাম দেশ বিদেশ থেকে সমস্ত ডাক্তার বৈদ্য সবাই আসছে। আমার না বড় ভয় করছে গোপাল।
ভয় পাচ্ছ কেন টুনি পাখি? ভয় পাওয়ার তো কোনো কারণ নেই। কি জন্য ভয় পাচ্ছ আমায় বলো।
জানো তো গোপাল, শহরের ডাক্তাররা পশু পাখি কাটাছেঁড়া করে, তাই তো ভয় লাগছে আমাদের কি হবে যদি শহরের ডাক্তার রাজবৈদ্য হয়।
টুনি পাখি, তুমি চিন্তা করো না, রাজবৈদ্য নির্বাচন যখন আমার হাতে, আর আমাদের মহারাজা খুবই দয়ালু, তুমি নিশ্চিন্তে থাকো, কেমন?
গোপালের কথা শুনে টুনি পাখি উড়ে গেল। দূর থেকে গোপালকে দেখতে পেয়ে ক্ষেন্তি পিসি হাজির। ওরে বাবা গোপাল, তুই শুনলাম রাজবৈদ্য নির্বাচন করছিস।
ক্ষেন্তি পিসি, কি আর করি বলো, মহারাজের আদেশ তো আর অমান্য করতে পারি না। আমার ওপর নির্বাচনের ভার পড়েছে।
তা বেশ ভালো কথা, ভালো রাজবৈদ্য নির্বাচন করো যাতে আমরা চিকিৎসা ভালো পাই, না হলে তো বিনা চিকিৎসায় ঘাটে উঠব।
বলে ক্ষেন্তি পিসি, তোমায় এত চিন্তা করতে হবে না, আমি রাজবৈদ্য দেখে শুনেই নির্বাচন করব।
ঠিক আছে গোপাল, আমি এবার আসলাম। গোপালের সাথে কথা বলে ক্ষেন্তি বুড়ি নিজের বাড়ি ফিরে গেল। এদিকে গোপাল আর দেরি না করে গোপাল রাজবাড়ির উদ্দেশ্যে এগিয়ে যেতে থাকলো।
কারণ মহারাজ কৃষ্ণচন্দ্র তাকে রাজবৈদ্য নির্বাচনের দায়িত্ব দিয়েছেন। এত বড় একটা দায়িত্ব সময় মতো পালন করতে না পারলে মহারাজ তাকে দণ্ড দিতে পারে। তাই গোপাল যথাসময়ে রাজসভায় উপস্থিত হলো। এদিকে গ্রামের পথ ধরে রাজবৈদ্য ও শহরের ডাক্তার দুজনের দেখা।
আরে মশাই, আপনি তো শহরের ডাক্তার, তা গ্রামে কি মনে করে এসেছেন? আর বলবেন না, মায়ের খুব ইচ্ছে ছিল আমি গ্রামে ডাক্তারি করি। আজকে যখন শুনলাম মহারাজা কৃষ্ণচন্দ্র রাজবৈদ্য নির্বাচন করছেন, তাই সুযোগটা আর হাতছাড়া করতে চাইলাম না, চলে এলাম গ্রামে। ভালো করেছেন চলে এসেছেন, গ্রামে একজন ভালো চিকিৎসকের বড় প্রয়োজন, চলুন যাওয়া যাক।
শহরের ডাক্তার ও গ্রামের বৈদ্য দুজনেই চলল রাজসভায়। এদিকে গোপাল ও অন্যান্য সবাই রাজসভায় উপস্থিত।
গোপাল, শুরু করো তোমার নির্বাচন।
ঠিক আছে মহারাজ, আমি তাহলে একে একে সবাইকে জিজ্ঞেস করছি। বলুন বৈদ্য, আপনার চিকিৎসালয়ের আশেপাশে ভূতের উপদ্রব আছে?
হ্যাঁ আছে তো, প্রচুর ভূত। ওদের অত্যাচারে ঠিক মতো চিকিৎসা পর্যন্ত করতে পারি না, দিন দিন ওদের সংখ্যা বাড়ছে।
এরপর গোপাল এক বৃদ্ধ চিকিৎসককে জিজ্ঞাসা করে,
তা আপনার চিকিৎসালয়ের আশেপাশে ভূতের উপদ্রব কেমন? আশ্চর্য ব্যাপার, আপনি জানলেন কিভাবে? ওদের জ্বালায় আমি অস্থির, দিন দিন ওদের সংখ্যা বেড়েই চলেছে।
এরপর গোপাল শহরের ডাক্তারকে জিজ্ঞাসা করলে,
আচ্ছা, আপনার চিকিৎসালয়ের আশেপাশে ভূতের উপদ্রব কেমন?
চিকিৎসালয়ের আশেপাশে ভূত? না না, আমার চিকিৎসালয়ের পাশে কোনো ভূত নেই। আমি মানুষকে সুস্থ করে তুলি, এটাই আমার কাজ।
মহারাজ, আমার নির্বাচন শেষ।
গোপাল, তাহলে ফলাফল কি দাঁড়ালো?
আজ্ঞে মহারাজ, দেখুন, সবার চিকিৎসা কেন্দ্রের আশেপাশে ভূতের উপদ্রব শুধু বাড়ছে আর বাড়ছে। এর অর্থ হলো তাদের রোগী মরে আর ভূতের সংখ্যা বাড়ে। আর যাকে আমি নিলাম তিনি হলেন শহুরে ডাক্তার। তার চিকিৎসা কেন্দ্রে কোনো ভূতের উপদ্রব নেই, অর্থাৎ তার রোগী একজনও মরে না।
বাহ গোপাল, তোমার কোনো জবাব নেই, তুমি সঠিক রাজবৈদ্য।